হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কুষ্টিয়া ভ্রমণের অংশ হিসেবে আজ আমরা অবস্থান করছি কুষ্টিয়া শহর থেকে মাত্র বারো কিলোমিটার দূরত্বে মিরপুর উপজেলাতে অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটে। আজ আপনাদের সামনে তুলে ধরব এই হাটের আদ্যপান্ত, তাই আমাদের সাথেই থাকুন। হাট বলতে সাদামাটা গ্রামীণ বাজারগুলো আমাদের চোখে ভেসে ওঠে, তবে পোড়াদহ কাপড়ের হাট তার মধ্যে একটু ব্যতিক্রম, কারণ সময়ের সাথে সাথে এখানে আধুনিকতার ছোঁয়া লেগেছে। সাদামাটা দোকানের বিপরীতে এখানে শহরের ন্যায় ইট পাথরের ভবন নির্ভর দোকান গড়ে উঠেছে। দোকানের চেহারায় আধুনিকতার ছাপ ফুটে উঠলেও ব্যবসার ধরন ও পণ্যের কোনো পরিবর্তন হয়নি, বরং সময়ের সাথে সাথে এই বাজারের পরিধি বৃদ্ধি পেয়েছে আরও ব্যাপক। এই পোড়াদহ হাটটি হল দক্ষিণ পশ্চিমাঞ্চলের সবচাইতে বড় কাপড়ের হাট, যেখানে সপ্তাহে প্রায় প্রতিদিন হাট বসে। তবে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই তিন দিন বড় পরিসরে বাজার বসে। বন্ধুরা, আমরা এখন রয়েছি পোড়াদহ কাপড়ের হাটে এবং হেঁটে চলেছি বাজারের ভেতরের দিকে, যাতে আপনাদের সামনে এই হাটকে আরও সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। এই হাটে লুঙ্গী, গামছা, শাড়ি, বোরখা, পাঞ্জাবি সব কিছুই সুলভ মূল্যে পাওয়া যায়। তবে সব কিছু ছাপিয়ে যে জিনিসটি আলাদাভাবে উল্লেখযোগ্য তা হলো থান কাপড়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই পোড়াদহ কাপড়ের হাটটি থান কাপড়ের জন্যই সবচেয়ে বিখ্যাত। বিশেষ করে মহিলাদের মেক্সি, থ্রি পিস কাপড়ের জন্য এই বাজারের বিশেষ কদর রয়েছে।
এই কাপড়ের হাটে কম দামে ভালো মানের থান কাপড়ের যোগানদার হিসেবে এই বাজারের বিশেষ কদর রয়েছে। তাছাড়া কাপড়ের গুণ বিবেচনায় কাপড়ের মান মানানসই হওয়াতে সার্বক্ষণিক ক্রেতা ও বিক্রেতায় মুখরিত থাকে সামগ্রিক বাজার। ফলে স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন অঞ্চলের ক্রেতা বিক্রেতায় সরব থাকে এই বাজার। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছোট বড় ব্যবসায়ীরা হাটবারগুলোতে এখানে আসেন কম দামে ভালো মানের কাপড় সংগ্রহ করতে, বিশেষ করে থান কাপড়। সামগ্রিক বিবেচনায় এই হাটে পর্যাপ্ত যোগান ও গুণগত মানের কারণে ক্রেতা ও বিক্রেতার পছন্দের কেন্দ্রে থাকে এই পোড়াদহ কাপড়ের হাট।